কি করছো? কি গরমে কি করছো? এরকম করো না। আমার কমফোর্টারটা, দোহারটা আমার মনসা কি শপিং জানে দোহার আমার এটা। সরো, আমি গায়ে দেবো। কি করছো তুমি? আরে কি করছো? লাইটের বিল উঠছে তো।
আরে গরম হচ্ছে ভাই, বলি রুমিটা আমার ঠান্ডা লাগে জানো না নাকি?
আরে গরম করার জন্য তো আমি আছি। কমফোর্টারে দুজনে শুয়ে পড়লেই গরম হয়ে যাবে।
হ্যাঁ,
আরে ভাই, আমার লাইটের বিল উঠছে।
এইটা দিয়ে তলায় হাওয়া দিলে ভিতরটা গরম হবে, তার শুয়ে আরাম।
কোন তলায় হাওয়া দেবো? না, ওটা হাওয়া দেওয়ার দরকার নেই, হাত পাই এমনি গরম হয়ে যাবে। এই শিউলি, এ দেখ না কি করছে, দোহারের ভেতরে হাওয়া দিচ্ছে।
কেন
দেখে আয়, লাইটের বিলটা উঠছে না বলতো। আমার
পাগল হয়ে গেল নাকি?
চুলটা না শুকিয়েও কি করছে বলতো?
হ্যাঁ,
কে দেবে লাইটের বিলটা? কে দেবে?
না রে, আমি ভালো নতুন পদ্ধতি।
হ্যাঁ, তোমার সব নতুন।
তুই দেখ, মানে ভিতরটা এত সুন্দর গরম হয়েছে, সে মনে হচ্ছে যেন কাঁথা কম্বল রোদে দিয়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাইরে তো কুয়াশা বলেই তো এই পদ্ধতিটা।
বাইরে একটু দাও, দেখো আরো গরম হয়ে যাবে। তোমার সাথে সব আজগুবি কথা।
গরম
চুলটা শুকাও না, চুলটা শুকাও না।
চুল শুকাচ্ছে কিন্তু দেখো সত্যি সত্যি। এ মা, তোরা হাসছিস কেন ভাই? দেখো সত্যি সত্যি ভিতরটা কি গরম, আয় দেখে যা।
হ্যাঁ, গরমে ঢুকলে আবার ঘেমে যাবো একদম।
আমার দোহারটার গুষ্টি মেরে দেবে একদম, গুষ্টি তুষ্টি করে দেবে। দেখ আমার মনসা কি শপিং জনের দোহার, লোকে কত গায়ে দিয়ে গরম করে ফেললো, আর ও আবার ওর মধ্যে ইয়ে ঢুকিয়ে গরম করছে, হেয়ার ট্যাপ, যত সব আজগুপি কাজবার।
ভিতরে কি সুন্দর গরম। যত সব স্বামী না থাকলে এরকম করে গরম করতে হয়, বর না থাকলে।
কি না থাকলে, বন না থাকলে এরকম করে গরম করতে হয়? কোথায় লেখা আছে? আমি তো স্বয়ং এখানে আছি নাকি?
তোমার সঙ্গে ঝগড়া হয়েছে?
তাই বলে কি লেপ আলাদা নাকি?
অবভিয়াসলি ইয়েস।
তাহলে আমাকে ওই মোটাটা দেবা।
হ্যাঁ, তাই জন্যই তো আমি এটা এখন চালিয়ে গরম করি।
হ্যাঁ। আরে ইয়ার কি মেরো না, চুলটা শুকাও কিন্তু বলে দিলাম, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মন্দিরে। আমি কিন্তু সব বলে দেবো ভিডিও করে, এই যে ভিডিও করে সব বলে দেবো বন্ধুদের।
কি বলবো কি বলবো?
এই যে তোমার এই সব ক্যালেস্টারিগুলো
তুমি ঝগড়া করেছো সারা রাত ধরে কি নিয়ে সেটা বলো, সেটা বলো।
কি নিয়ে ঝগড়া করেছি তুমি বলো?
আবার সকালে উঠে অভিনয় করতে চলে গেছো।
কোথায়?
এই যে আমাকে যেই শুনেছি চলে যাবো, আলাদা থাকবো,
আরে বাবা, আমার ঠেকা পড়েছে একদম।
আমি বাড়ি ভাড়া খুঁজবো, বাম পাশটা এলেই চলে যাবো।
হ্যাঁ, তোর বাড়ি ভাড়ার গোষ্ঠী তুষ্টি মেরেছে। হ্যাঁ,
সরো তো।
আমার লাইটের বিল উঠছে, ইয়ার কি মারছে তখন থেকে। আরে খেতে চলো, 4:20 বেজে গিয়েছে। আরে চলো চলো,
আরে ঠান্ডা লাগছে, আড্ডা মারছে নাকি তোমার সঙ্গে আমি?
আড্ডা কেউই মারছে না, খেতে চলো। কি বলবো তোমরাই বলো বন্ধুরা, 4:20 বাজে ঘড়িতে এখন। দেখো, এই দেখো, এটা কিন্তু সকাল না, এটা পৈকাল 4:25 এখন। চারিদিকে এখন কুয়াশা কুয়াশা বলে বোঝা যাচ্ছে না। এই যে টেবিলে দেখো, এই দেখো ভাত বেড়েছে, ওইদিকে দেখো, ওই দেখো, মানে আজকে এত ঠান্ডা, এত কুয়াশা, আর কি বলবো। মন্দিরে আসো, ভাত বেড়েছে। শিউলি আসো, তাড়াতাড়ি আসো, লাইট জ্বালাও, কিছু দেখতে পাচ্ছি না চোখে।
আমি খাবো না।
এখন আর করতে পারবো না সোনামোনা। দেখো ব্লগ নিতেই ভুলে গেছি, আমরা আজকে নেমন্তন্ন খেতে যাচ্ছি। সেটা কোথায় যাচ্ছি সে কিন্তু অনেক ইউটিউবার, তার ছেলের আজকে অন্নপ্রাশন। চলো যাই, গিয়ে তোমাদের ওখানে দেখাবো। বহুত ঠান্ডা গো বন্ধুরা, খুব ঠান্ডা পড়েছে।
রেডি হতে আজকে রেডি হয়ে
তো চলে গেছিলাম ঠিক সেই জায়গাটাই যেখানে যাওয়ার কথা, তার মধ্যে মন্দিরার হাঁচি পড়ে গেছে,
তো আমরা চলে গেছিলাম। তোমরা এতক্ষণে হয়তো অনেকেই ব্লগ দেখেছো, যারা সেম দুজনারই ব্লগ দেখো। তো আমাদের রিয়াঙ্কা দিদিভাই, তো তোমরা তো আশা করি সকলেই দিদিভাইকে চেনো। তো রিয়াঙ্কা দিদিভাইয়ের ছেলের জন্ম অন্নপ্রাশন ছিল, তো সেখানেই চলে গেছিলাম। আর আমরা যখন পৌঁছে গেছিলাম তখন পুরো ফাঁকা, মানে পুরো ফাঁকা বলতে এটাই যে তখন অনেকটা রাত হয়ে গেছে।
শেষ,
আর এই যে সত্যি কথা বলতে গ্রাম সাইডে তো একটু একটু সাইডে একটু ঠান্ডাটা বেশি পড়ে। আমরা অনেকেই এখন কি করছি, দুদিন এতটাই পরিমাণে ঠান্ডা পড়ছে, না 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 তাড়াতাড়ি করে একদম ঘরে ঢুকতে পারলে বাঁচি।
হাত পা চলছে না, বেরোতে হচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটা না, মানে কি বলতো আর কি, সত্যি কথা বলতে এত ঠান্ডা না, হাত পা চলছে না। তাড়াতাড়ি ভেবেছিলাম যাব, কিন্তু আর হয়নি।
তারপরে আমার একটু সমস্যা ছিল,
সেই সমস্যার জন্যই আরও দেরি হয়ে গেল। তাই এখানে ঘরে বসে আছি, দেখতেই পাচ্ছ। আশা রাখি এদের সবাইকে চেনো, এদের সবার ব্লগ তোমরা দেখো কম বেশি ফোনের মাধ্যমে, এবং রিলসও হয়তো দেখো, ফটো দেখো।
রিলস দেখো
তো অন্নপ্রাশনে গিয়েছিলাম, খুবই আনন্দ করলাম। যদিও আমরা লাস্ট মুহূর্তে কিছু মানুষের সাথে হয়তো দেখা হয়েছে।
একদম ফাঁকাই ফাঁকা,
হ্যাঁ, মানে আমরা যখন গেছি তখন 10টা, 9:45 থেকে 10টা বাজে, তেমনি ঠান্ডা। আর সত্যি এই কদিন ধরে যা ঠান্ডা পড়েছে দেখতেই পাচ্ছ তোমরা। তো খুব মজা ঠান্ডাতে, বিশেষ করে বাচ্চা আর বয়স্কদের জন্য তো বেশ
প্রত্যেকটা মানুষেরই সমস্যা এই ঠান্ডাটাতে। এবং আমরা এত ঠান্ডা ভাবছি, যারা মানে রাস্তাঘাটে কাজ করেন বা যারা এই যে ট্রেনে যাতায়াত করে বা রাস্তায় অনেকটা রাত অবধি কাজ, মানে তাদের তো ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট।
একদম। তো যাই হোক, তাও গেছি আমরা, কারণ দেখো নেমন্তন্ন করেছে দিদি এর আগেও একটা, একদম এর ওই যে বললাম এর আগেও একবার নেমন্তন্ন করেছিল দিদির যখন স্বাদ হয়েছিল, কিন্তু যেদিন স্বাদ ছিল সেদিন আমার বোনের রিসেপশান ছিল, মানে আমার নিজের বোনের, যে জন্য আমরা সত্যি কথা বলতে যেতে পারিনি।
ভালোবেসে ডেকেছে, নেমন্তন্ন না, ভালোবেসে ডাকা এটা।
সেদিনকে গিয়ে খুবই <clears throat> আজকে গিয়ে খুবই আনন্দ করেছি, মজা করেছি। তো তোমাদের তো যে জন্য আমি শনিবার যখন লাস্ট লাইভে এসেছিলাম, আমি বলেছিলাম যে রবিবার তো এমনি আমাদের ছুটি থাকে, আর সোমবারও লাইভ করতে পারবো না, কারণ সোমবারে আমাদের একটা নেমন্তন্ন আছে। তা হ্যাঁ, এই দিদির বাড়িতেই আমাদের নেমন্তন্নটা ছিল আর কি। তো যাই হোক, দিদিকে থেকে বোঝাচ্ছে না যে ঠান্ডা পড়েছে, কারণ দিদি তো একদম সেজে টেজে দারুণ লাগছে এখানে। তো যাই হোক, তারপর দিদি বললো অনেকটা রাত হয়ে গেছে বৈশাখী, চলো তোমরা খেয়ে নেবে। তা সবাই লাস্ট ব্যাচে আমরা একসাথেই খেলাম। তো বেশিক্ষণ হয়তো ছিলাম না, প্রায় ঘন্টা খানেক হয়তো আমরা ছিলাম, একটু ফটো একটু রিলস। তা হঠাৎ করেই না কারেন্ট চলে গেছিলো, তো যাই হোক, কিছু মুহূর্তের জন্য অন্ধকার হয়ে গেছিলো আর কি। তো তখনই তাড়াতাড়ি আবার জেনারেটরের ব্যবস্থা ছিল। তা এই হচ্ছে রৌনক, এরই অন্নপ্রাশনে আমরা গিয়েছিলাম। তো খুব একদম, তো ও অনেক ভালো থাকুক, অনেক বড় হোক, সব সময় এটাই চাইবো।
রৌনক সোনা
এই দেখো ভীষণ মিশুকে, মানে সবার কোলে যায়, কোনো কান্না নেই এক ফোঁটা, এটাই আমি দেখলাম আর কি।
এবং ভীষণ মিশুকে।
তো যাই হোক, আর মন্দিরা
তবে এই অনুষ্ঠানটা এই সময় ওর জন্য খুব সুবিধা এনেছে, কারণ একটা বাচ্চার পক্ষে একটু গরমের অনুষ্ঠান হলে কি পাঁচটা মানুষের কাছে যাওয়া, হ্যাঁ গরম লেগে যায়, কান্নাকাটি করে, কিন্তু ওর এমন একটা সময় মানে অন্নপ্রাশনটা হয়েছে খুবই ওর জন্য খুব সুইটেবল।
হ্যাঁ খুবই ইয়ে। তা এটা হচ্ছে যাওয়ার সময় তোমাদের একটা ঝলক দিলাম। ও বাড়িতে নেল পালিশ পরতে ভুলে গেছিলো বলে দেখো গাড়িতে আর কি আমি পেট্রোল ঢুকাতে গিয়েছি, তখন নেল পালিশ পরছে গাড়ির মধ্যে। মানে কি ট্যালেন্ট দেখো, গাড়িতেই সব কিছু আর কি। তা যাই হোক, মানে কি বলবো আর কি, শেষ মুহূর্তে হলে আর কি যা হয়, মানে এত রেডি হয়েছে এক ঘন্টা ধরে নেল পালিশ পরতে উনি ভুলে গেছিলো।
এটা যাওয়ার সময় ছিল তো, তুমিও তো এত তাড়াতাড়ি ভিডিওটা এডিটিং করছো যে তোমার ওইটা পরে চলে গেছে।
মানে হ্যাঁ, তো যাই হোক, এই চোরা খেয়ে দিয়ে চলে যাচ্ছে।
পাঁচ মিশালি
হ্যাঁ, তো আজকের ভিডিওটা একটু পাঁচমিশালি টাইপেরই হয়ে গেছে আর কি, এদিকেরটা ওদিক চলে গেছে, ওদিকেরটা এদিক চলে গেছে। তার আমি এখানে একটুখানি রিলস করছিলাম, নাচ গান করছিলাম, ইয়ার্কি করছিলাম।
মানে ব্যাপারটা হয়ে গেছে ইধর চলি মে উধর চলি জানে কাহা মে কিধর চলি।
যাই হোক, ভয়েসটাও এরকমই হয়ে গেছে। তো যাই হোক, তোমরা অবশ্যই বলবে কেমন হয়েছে। আমাদের কাছে খুবই ভালো হয়েছে এবং প্রত্যেকটা রান্না বান্না খুব সুন্দর হয়েছে। কী কী খাইয়েছে এবার সেটাই অবশ্য তোমাদের সাথে শেয়ার এখনও করা হয়নি। তো এখানে দিদির সাথে কিছু কথা বলছিলাম, মন্দিরা দি সোমনাথদার সাথে। তো ওই মন্দিরার শরীর নিয়েই কথা হচ্ছিলো, যেহেতু মন্দিরা মনোরমা রানাঘাটে ভর্তি ছিল, দিদিদের বাড়িও যেহেতু আশেপাশেই, সেই সব নিয়েই কথা হচ্ছিল। তারপরে এখানে কারেন্ট চলে গেছিলো আবার। তো বাচ্চাটা দেখো কি কিউট, সত্যি বাচ্চা মানেই কিউট। আর একটা ফোঁটা কান্না নেই, এত ঠান্ডা, সবার কোলে যাচ্ছে, মানে খুবই মিশুকে। আর এটা তো অমিত অম্বিকা দি, তোমরা জানো, বললাম তো এখানে সব ইউটিউব আর কি।
কার অন্নপ্রাশনে গেছিলাম না, নাম ছিল মিশুক।
হ্যাঁ, আমরা সেটাও কোনো একটা ইউটিউবারের বাড়িতেই গেছিলাম মনে হয় আমরা। যাই হোক, এই সব নেমন্তন্নগুলো আসে, আমাদের ভালো লাগে। দেখো আমরা যে লাইনে আছি সবাই, হয়তো আমিও সেরকম একটা ভিডিও এখন ছাড়ি না, তবুও মানুষ মানুষকে ভালোবেসে এই যে একটু আনন্দ হাসাহাসি, একদম এটা একটা অন্য লেভেলের মজা।
এই এক জায়গায় হওয়াটা।
তো যাই হোক, চলো এইবার তোমাদেরকে বলবো যে কি কি খাওয়া দাওয়া হলো। এই হচ্ছে রৌনকের অন্নপ্রাশনের খাওয়া দাওয়া। প্রথমেই ছিল চিকেন স্যাডে, তার সাথে সস, তার সাথে স্যালাড, তারপরে ছিল বেবি নান, তার সাথে চানা মশলা, এবং তারপর ছিল rice, rice means steam rice যেটা, আর তারপরে ডাল, মুগের ডাল মানে ভেজ ডাল, তার সাথে ঝুরি আলু ভাজা, পাবদা মাছের ঝাল, তারপরে ছিল ফ্রায়েড রাইস, তারপরে ছিল চিকেন কষা, রসগোল্লা, সন্দেশ, হজমোলা, মানে ভরপেটটা দারুণ খাওয়া দাওয়া। তো যাই হোক, খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করেছি। শীতকালে খেয়েও মজা আছে কোথাও গিয়ে, কারণ গরমকালে সত্যি কথা বলতে শরীর হাঁসফাঁস করে, শীতকালে ঠান্ডায় ঠান্ডায় একটু খেয়ে মজা। এবং প্রতিটা রান্না খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা, এবং আমরা খুব শান্তি করে খেয়েওছি সত্যি কথা। তো <clears throat> দেখতেই পাচ্ছ এখানে খেতে বসে পড়েছি আর কি। তো আমি যেরকম খাই সেরকমই, মন্দিরাও তাই। আর সবথেকে বড় কথা কি বলো তো, এত ঠান্ডা লাগছিল না, মানে কি বলবো, এত ঠান্ডা পড়েছে, মানে বিচ্ছিরি ঠান্ডা পড়েছে আর কি সর্বদিকেই। তো যাই হোক, রান্না প্রত্যেকটা ভালো হয়েছে, খুব সুন্দর করে আমরা খাওয়া দাওয়াও করেছি, খুব মজাও করেছি, আনন্দও করেছি। যদিও বেশিক্ষণ ছিলাম না, ঘন্টাখানেক, তবুও খুব সুন্দরভাবে আনন্দ করেছি। আর এখানে ভয়েসটা দিতে পারিনি এই কারণেই, কারণ ইউটিউবের কপিরাইটের একটা ফ্যাক্টর আছে, তোমরা জানো। এখানে গান চলছিল, ওই জন্য ভয়েসটা আমি ডাইরেক্ট দিতে পারলাম না, এই জন্য পেছনে ভয়েস দিতে হলো আর কি। তো যাই হোক, এই হলো আজকের ছোট্ট একটা ব্লগ। তোমরা অবশ্যই বলবে কেমন হলো আর কি। আর রৌনককে আরও একবার শুভেচ্ছা, ও অনেক বড় হোক সামনের দিনে, একদম সামনের জীবন ওর আরও অনেক সুন্দর হোক, মানুষের মতন মানুষ হোক, এটাই আমার ভিডিওর মাধ্যমে একটা বার্তা তার জন্য।
তোমরা সবাই আশীর্বাদ করো।
এবং দিদি দাদা সবাই খুব ভালো থাকুক, আনন্দে থাকুক, তাদের সামনের দিন আরও সুন্দরভাবে কেটে উঠুক বাচ্চাটাকে নিয়ে, এই প্রার্থনাই করব ঈশ্বরের কাছে। তো যাই হোক, এখানেই শেষ করব। হ্যাঁ, যেতে যেতে আরও একটা কথা, আজকে লাইভে আসবো, তোমরা অবশ্যই চোখ রেখো লাইভে, 8টা থেকে 9টার মধ্যে লাইভে চলে আসবো। আর তারপর আসার পথে বাচ্চাটাকে ভালো করে আরও একবার এই দেখো কোলে নিয়ে কি সুন্দর হাসছে, একদম দাদার মতন মুখ বসানো হয়েছে আমার যেটা মনে হয়েছে, জানি না মন্দিরার কীরকম লেগেছে, পুরো বাচ্চাটা পুরো দাদার মুখ বসানো আর কি। তো যাই হোক, খুবই ভালো চল বলে মিশুকে, বাচ্চা হলে এরকমই হওয়া উচিত, কোল ঘেঁষা হলে মাদেরও খুব কষ্ট হয় গো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছর আসছে সামনে, প্রত্যেকটা মানুষেরই খুব সুন্দরভাবে বছর শুরু হোক এবং বছর আবার শেষ হোক, এই কামনাই করব। আর এই চলে এসেছি, দেখতেই পাচ্ছ গাড়ির মধ্যে একটুখানি দাঁড়িয়েছিলাম, তো তারপরে টান টান বাড়ি। তো আজকের ভিডিও এই অবধি, টাটা।